বন্ধুরা, কালকে আমি কি নিয়ে এসেছি, এই দেখো বকফুল নিয়ে এসেছি। তো এটাকে একটু বড়া বানাবো। তো তোমরা জানো এটাকে, দেখো একটা খারাপ হয়ে গেছে, জানতাম এটাই হবে। কাল সকালে কিনেছি, আর থাকে বলো তো। এই যে একটা পচে গেছে, এই যে এই ভেতরের এটা ফেলে দিতে হবে। এই যে এটা এতটা ফেললেই হবে, আর একটু দেখে নিতে হবে পোকা টোকা আছে কি। তো সবগুলো এভাবে আমি দেখে নেব। এই যে এগুলো ভালো, এই যে এগুলো এবারে কুড়ি রয়েছে, এই দেখো, সেইভাবে ছাড়িয়ে নেবো সব। তো দেখো বন্ধুরা, এই কুড়িটাকেও কিন্তু এইভাবে তোমরা খুলে দেখে নেবে, আর এই জিনিসটা এই যে ফেলে দেবে, কেন এর মধ্যেও কিন্তু পোকা থাকতে পারে। তো সব সময় এগুলো যদি কেউ কেনো তো ভালো করে আগে পরিষ্কার করে নেবে। এই যে দেখো, এই দেখো বাবু লুকিয়েছিল, দেখো। এই জন্যে দেখে নিতে হয়, এই জন্যে সবসময় দেখে নিতে হয়। তো এই দেখো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো তোমরা যদি চাও, যাদের টাইম আছে, একটু নুন জলে ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু এই পোকাগুলো বেরিয়ে যাবে। তো অনেকেই বোঝে না, শাক এনে আটি শুদ্ধ কুচিয়ে ভেজে ফেলে, সেটা কিন্তু ঠিক না। ভালো করে শাক বা এই সমস্ত জিনিস দেখে নিয়ে তারপরে রান্না করা উচিত। কিছুটা বেসন নিয়েছি, নুন দিয়ে দেবো পরিমাণ মতো, আর দেবো হলুদ। খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই। আর এখানে দেবো এই দেখো একটু লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কা। আর এখানে অল্প চাল ছিল, সেটাকে ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। তো এবার এটা ভালো করে একটা ব্যাটার তৈরি করব। তো এই দেখো ব্যাটার একদম রেডি হয়ে গেছে। আর দেখো কত রোদ ঢুকেছে জানলা দিয়ে আমার ঘরে, মানে রান্নাঘরে। বসিয়েছি কড়া, তেল দিয়ে দিয়েছি। সেদিনে আলু ভেজেছিলাম, সেই তেলটাই আমি আজকে ইউজ করছি। ফেলে দেবো বলো অতটা তেল। আর এই যে ফুলগুলো এরকম ডুবিয়ে আর দিয়ে দেবো এই তেলে। আমি এর মধ্যে সোডা ফোডা কিছু দিইনি, খাওয়া সোডা তোমরা চাইলে দিতে পারো। তো আমি এটা এমনি ভাজবো। কিন্তু বন্ধু এটা গরম গরম ভালো লাগে। আমার মেয়েরা থানটা ফান্টা সব নোংরা করে রেখেছে। তো আমি এবার কি করবো, বাপরে এটা খাচ্ছি। তো কি করবো আমি এবার, এটা কি করে উল্টাবো, তাই এইভাবে উল্টে দেবো। গ্যাসটা না আমি কম করে রেখেছিলাম, কেন তেলটা অনেকটাই গরম হয়ে গেছিলো। তো চলো ভাজা হলে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে, এবার আমি তুলে নেব, একটা প্লেটে তুলে নিচ্ছি।
হ্যাবিট নেই এটা দিয়ে আমার করা, আমার তো ছান্তায় হ্যাবিট না, পড়ে যাচ্ছে। কেমন হয়েছে? তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা একটু গ্যাসটা কম রেখে কিন্তু বড়াটা ভাজতে হবে, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে আর ওপরটা বেশি কালো হয়ে যাবে। একটু উল্টে পাল্টে আর গ্যাসটা কম করে একটু মানে ধৈর্য ধরে কিন্তু এটা ভাজতে হবে, তবেই ভালো হবে। তো এই দেখো সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। কালারটা দেখে বুঝতেই পারছো। আর সবটা আমি ভাজলাম না, কেন মেয়েরা আছে, ওরা গরম গরম পরে ভেজে খাবে। তো আমি তো বেরিয়ে যাব আমার কাজে। তাই দেখো কেমন হয়েছে সবাই জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও। আমার পাশে থেকো, আমি কিন্তু সবসময় তোমাদের পাশে আছি। ওকে, টাটা। আর এই দেখো কেমন মুচমুচে হয়েছে, এই দেখো বুঝতেই পারছো কেমন হয়েছে। গরম গরম কিন্তু দারুণ লাগবে ভাতের সাথে। আমি এখন আমাকে দেখাচ্ছি না, কিন্তু আমি একটু খেয়ে দেখলাম দারুণ হয়েছে। সেই স্বাদ।